আরে আমার এই বাসায় কোনো লোকজন থাকে না, বুঝছো?
আরে লোকজন থাকে না সে না হয় বুঝলাম, আর বেশি কথা না কয়ে কাজে লাগে যাক।
দাঁড়াও।
কি হলো? আরে আরে দাঁড়া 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 দাঁড়া, বুঝলাম না, আমি কাপড়টা বিছায় দিয়ে শুইলাম আর তুই চলে আসতেছিস, তোর কি কোনো কিছু জানা নাই?
কি হলো? কি আমি তো কাজ করবো, কাজের জন্য নিয়ে আসছি। তোমার কি 500 টাকা কি খেলা ভেঙে দেবো নাকি?
আহারে আমার সোনার চান, খালি 500 টাকা খেলাবেন নাকি দেবো? আমি তো সেটা করি, জেনে মন চায় হেনে শুইতে পারস, কোনো আপত্তি নাই, কিন্তু একটা আমি তো প্যাকেট ছাড়া কাজ করি না।
হুম। প্যাকেট? কি প্যাকেট?
প্যাকেট মানে ওইটা ওই।
ওইটা কি?
এই তুই কি এই পথে নতুন নাকি?
আমি নতুন হবো, হাজার হাজার মেয়ে আমি এই বিছনায় কাজ করছি।
ওই বিছানায় হাজার হাজার মেয়ে লোক দিয়ে কাজ করছিস, অথচ এটা জানিস না প্যাকেট মানে কি নাকি?
হুম। প্যাকেট দিয়ে আমি কি করবো? আমি কাজ করবো, পাগল কয় প্যাকেট দিয়ে কি করবো? এটা পাগল।
প্যাকেট মানে হেলমেট, হেলমেট ছাড়া আমি কাজ করবো না, কারণ আমার কি সমস্যা আছে কিংবা তোর কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, হেলমেট আমার ঘরে গেছে, সমস্যা নাই। তুমি যেটা কথা করছাও ওটা আমি সবসময় ঘরেই নিয়ে রাখি। নাও আর নাও, হেলমেট পরে নেওয়া লাগবে এই তো, তাহলে কইলে হয় যে বাপু হেলমেট পরে নাও নাও না। অনেক মেয়ের আছে হেলমেট পরে সুট দিয়ে আরাম পায়, আমি হেলমেট পরে মেলা কাজ করছি এভাবে।
হায় রে হায়, কোন বলদের পাল্লাই পড়ছে আমি। আমি বাপের জন্মে আজকে 10 বছর যাবত এই কাজ করতেছি, এই পথে আছি, আমি কোনোদিন তোর মতো বলদ কোন জায়গায় দেখি নাই রে।
মাথা তো কি হয়েছে কি?
তো আমি কইছি হেলমেটের কথা, কি আমি কইছি তো এই মোটরসাইকেলের হেলমেট লিয়ে আয়।
এটা তো হেলমেটই।
আরে ওই হেলমেট না, প্যাকেটের হেলমেট, প্যাকেট প্যাকেট ওই যে দোকানে একটু একটু।
হ্যাঁ ও বুঝছি, মুজা। তুমি করে মুজা পরে নাও, তাই তো খবর ভালো।
হ্যাঁ
শোনো একটা কথা হলো কি, তুমি মনে হয় ব্যাপারটা জানো না।
আচ্ছা।
ঘটনা হচ্ছে কি শোনো, আমি যদি মোজা পরেই কাজ করবো তাহলে তোমার কাজ যাবো কে?
হ্যাঁ
কলার গাছ কাটিয়ে কলার গাছ ফুটে হয়ে যায়, ওই মোজা দিয়ে অনেক কাজ করবো, তাহলে মেয়ে মানুষের কাছে আসার কোনো দরকার আছে?
আরে তুই তো এটা বুঝতে পারতি না, তুই যদি বুঝতি তাহলে তুই এত কথাই বাড়াতি না। আমি তোকে এটা বুঝাইতে চাচ্ছি, ধরে আমি 10 জনের কাছে যাই, সমস্যা আমারও থাকতে পারে, তুই 10টা মেয়ে লোকের কাছে যাস, সমস্যা তোরও থাকতে পারে।
হুম হুম।
তাই এটা নিজেরা দুজনের মাঝখানে সেফটির জন্য এটা দরকার পড়ে, যাতে কারোর রোগটা কারোর মধ্যে না ঢোকে। মাঝখানতে মজাও পাইলাম, কাজও চললো, সেফটিও পাইলাম।
না কথা ঠিক আছে, কিন্তু আমি ওইটাতে তো পারি না, ওইটা যাবা যাবা বাজে, ওইটা একটু সমস্যা, ওইটার জন্য আমি কোনো ওইটা দিয়ে কাজ করি না।
হ্যাঁ শোন,
আমি স্যাভলন ব্যবহার করি তো, মনে করো যে বালতির মধ্যে স্যাভলন আচ্ছা মতো ডাইলে মনে করো কাজ করে আচ্ছা মতো স্যাভলন দিয়ে সবসময় ধুই, এই আমার কোনো রোগ ব্যাধি নাই।
এখন শোন, অত কোনো কথা না, তুই যদি আমার সাথে কাজ করিস তাহলে হেলমেট দিয়ে করতে পারস, যদি না করিস তাহলে তুই থাক, আমি জায়গা।
আরে হেলমেটের কথা কথা কি সেজন্য বারে বারে, হেলমেট তো আমি পরে নিলাম, তুমি তো আবার না করতে চাও।
ওহো আমার তো ভুল হয়ে গেছে, আমার তো বোঝারই ভুল ছিল, তুই মোজা বুঝিস হেলমেট বুঝিস না, হয়তো মোজার কথা বলতেছি।
হ্যাঁ মোজা পরে আমি কাজ করতে পারবো না ভাই।
তুই করলে কর, না করলে না কর, আমি যাই, আমার সময় নষ্ট করিস, তোর মতো আরো 10টা কাস্টমার আমার জন্য দাঁড়ায় থাকে।
আচ্ছা তাহলে ওই যে 70 টাকা গাড়ি ভাড়া দিচ্ছি, দিয়ে চলে যাও।
ও বাবা, তুই যে আমার বিছানা পর্যন্ত নিয়ে আসলি, আমারে শুইলি, এতক্ষণ পেঁচাল পারলাম, এটার খরচও তো তোর কাছ থেকে আমি নিয়ে যাবো।
আমার মাথা গরম করে দিয়ে তুমি চলে যেতে চাও, আর তুমি আবার আমার ঠিকই খরচ চাইতে চাও না?
হ্যাঁ, খরচ তুই দিবি না তোর ঘাড় দিবি, সময় আগে হোক তখন দেখা যাবে।
কিসের? এই শোনেন, ওই একবার দুইবার কাজ করলে কিছু হয় না, সমস্যা নেই।
একবার দুইবার না, জুকালে কইস এক সেকেন্ডের জন্য আমার গাথায় তোর মুখ ঠেকাবি তাও সম্ভব না।
হুম? সে আবার কিবা কথা?
হ্যাঁ,
যান, আপনি যেহেতু হেলমেট ছাড়া কাজ করবেন না ভাই, আপনি ওই মোজা ছাড়া, মোজা পরে কাজ করবেন।
ওই হেলমেট ছাড়া মোজা ছাড়া 500 কেন, যদি 5000 টাকাও দিস তাও আমার পক্ষে সম্ভব না।
হুম। আর আমি একটা কথা কই শোনেন, মোজা পরে আপনি যদি কন যে তোকে 10,000 টাকা দেবো, মোজা পরে আমার সাথে একবার কাজ কর, ওই মোজা পরে আমি কাজ করি না।
কি বুঝতে পারছি আমি, তোকে দিয়ে আমার কাজ হবে, তোর কাছে আমি সময় নষ্ট না করে আমার মতো আমি যাই।
হ্যাঁ হ্যাঁ।
তুই তোর যে কোল বালিশটা আছে না, এই যে কোল বালিশটা, এটা মোজা ছাড়া এর সাথে কাজ করতে থাক, আমি যাই।
হুম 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 হুম।
খামাখা খালি আমার সময়টা নষ্ট করলো।
তাও ভালো আছে।
করুক।
এই দিয়ে দাও, 70 টাকা দিয়ে দাও, রিক্সা ভাড়া দিয়ে দেবে না তুমি?
আবার 70 টাকা। আমি যে এত আসলে রিক্সা ভাড়া কে দিবি? আমার হাতে যাইতে যাবো 70 টাকা আমার লাগবে, সে 70 টাকা কে দিবি?
তো তোমার দোষে তুমি চলে যাচ্ছ।
তা আমার দোষে না, থাক, আমি হেলমেট ছাড়া আমি কাজ করি না, আমি যাই, তুই তোর কোল বালিশ নিয়ে সময় কাটা।
করো ব্যবসা, তার আবার প্যাকেট নিয়ে এসো, মুজা নিয়ে এসো, হ্যান নিয়ে এসো, ত্যান নিয়ে এসো, সাইজ দিয়ে আর বাঁচলাম না।